এখন এই Sheikh Mujibur রহমানের ছবিকে ফ্যাসিজমের প্রতীক বলা হচ্ছে, এখানে আসলে আপনার অবস্থানটা কি? শেখ ছবি থাকলে কি হবে, না থাকলেই বা কি এমন হয়ে যাবে?
আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখুন, আমাদের সংবিধান অনুযায়ী 4-এর ক খুব সম্ভবত প্রধানমন্ত্রী এবং বঙ্গ Sheikh Mujibur রহমানের ছবি প্রত্যেকটা অফিস আদালতে রাখবার কথা বলা হয়েছে। এবং আমাদের কয়েকদিন আগে কয়েকটি দিবস বাতিল হয়েছে।
হুম
দিবসগুলো দেখছিলাম, এত হাস্যকর দিবস যে বাংলাদেশে আছে এটা আমাদের জানা ছিল না, অ্যাটলিস্ট আমার জানা ছিল না।
হুম
শেখ রাসেলের জন্মদিন, শেখ কামালের জন্মদিন, শেখ মুজিবের জন্মদিন, ফজিলাতুন্নেসা মুজিবের, প্রত্যেকে শুধু শেখ জামালের বাদ দিয়ে, আর দুজন পুত্রবধূ ওনাদের বাদ দিয়ে, আর জামাই যিনি হয়ে এসেছিলেন ওই বাড়ির দুই জামাই, ওই দুই জামাই বাদ দিয়ে।
শেখ পরিবারের পারিবারিক দিবস। হুম
তো এটা একটু কেমন হলো না? দুজন পুত্রবধূও তো 15ই আগস্ট প্রাণ হারিয়েছেন, তো তাদের নামে আসলে কোনো দিবস করা হয়নি এবং শেখ জামালের নামেও কোনো দিবস করা হয়নি। যাই হোক, মানে মজা না করি, বিষয়টা হচ্ছে দেশটাকে না একটা ছেলে খেলায় পরিণত করা হয়েছিল এবং এই পরিণতটা এরকম যে একেবারে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়া যে বাংলাদেশের রাজতন্ত্র কায়েম হয়েছে এবং শেখ পরিবার হচ্ছে সেই রাজপরিবার, সেই রাজপরিবারের সদস্য এবং তাদের যারা অনুগত লোকজন আছেন তারাই বাংলাদেশের মালিক।
হুম হুম
এটা মোটামুটি 15 বছর এস্টাবলিশ করা হয়েছে। সো আপনি যদি 72 থেকে 75 সালের আওয়ামী লীগের শাসনামল দেখেন এবং এরপরে 8 থেকে 24-এর শাসনামলটা দেখেন, আপনি দেখবেন দুটো শাসনামলের মধ্যে বেসিক কোনো ডিফারেন্স কিন্তু নাই। ওই সময়ে সকল দল নিষিদ্ধ করে একদলীয় শাসন কায়েম করা হয়েছিল, আর এই 8 থেকে 24-এ সকল দলকে কাগজে কলমে নিষিদ্ধ করা হয়নি, কিন্তু সকল দলের রাজনীতিকে নির্মূলের জন্য যা যা করা দরকার Sheikh Hasina পুলিশ প্রশাসন ব্যবহার করে, মাঠে ক্যাডার বাহিনী ব্যবহার করে, আদালতে বিচারক ব্যবহার করে, গণমাধ্যমে গণমাধ্যম কর্মীদের ব্যবহার করে, তার যেভাবে যেভাবে প্রয়োজন সেভাবে কিন্তু একদলীয় শাসন কায়েমের দিকেই বাংলাদেশ গেছে।
হুম হুম
তখন গণমাধ্যমের স্বাধীনতা বলতে কিছু ছিল না। 72 থেকে 75 চারটা গণমাধ্যম মাত্র, চারটা নিউজ পেপার। এখন হয়তো বলতে পারেন অনেকগুলো প্রাইভেট টেলিভিশন চ্যানেল, কিন্তু ধরেন 71 বা অনেকে আপনাদের কথাও বলেন ওই সময়ে যে ভূমিকা পালন করা হয়েছে, প্রাইভেট টেলিভিশন চ্যানেলগুলো যে ভূমিকা পালন করা হয়েছে, যেটার মানে মানুষের যে ক্ষোভ, রাগ, দুঃখ, সেটা 5 তারিখে আমরা দেখেছি যে মিডিয়া আক্রমণ হয়েছে, মিডিয়া ভাঙচুর হয়েছে।
হুম হুম হুম
সো মানে আপনি 72 থেকে 75 আর 8 থেকে 24-কে খুব আলাদা করতে পারবেন না। সো সেই অর্থে যদি আপনি ফ্যাসিজমের মূর্তি, ফ্যাসিজমের প্রতীক শেখ পরিবারকে বলেন, তাহলে খুব একটা ভুল কিন্তু হবে না।
হুম
5 তারিখে যেই উঁচু মূর্তি প্রাইম মিনিস্টার অফিসের অপর সাইডে ছিল, উল্টো দিকে ছিল, সেই মূর্তিটাকে ক্রেন দিয়ে টেনে হিচড়ে শাবল কোদাল দিয়ে ভাঙা হয়েছে। 32 নম্বরের বাড়ি ভাঙা হয়েছে। তারপরে আপনি আওয়ামী লীগের অফিসে আগুন দেওয়া হয়েছে। মজার ব্যাপারটা দেখেন, মানুষ কিন্তু ভুল করেনি।
জনতা কখনো ভুল করে না। জনতা কিন্তু আপামর আওয়ামী লীগের যারা তৃতীয়, চতুর্থ, পঞ্চম শ্রেণীর কর্মী বা সমর্থক, তাদের উপরে কিন্তু সেভাবে বা তাদের বাড়িঘরে সেভাবে আক্রমণ হয়নি। তারা কিন্তু ফ্যাসিজমের প্রতীক যেই জায়গাগুলো সেগুলোকে আইডেন্টিফাই করতে পেরেছে। এখন এটা কতটা আপনার লফুল বা কতটা আইনগতভাবে বৈধ সেই আলাপে আমি যাব না এই কারণেই যে একটা অভ্যুত্থানের পরপর বা একটা বিপ্লবের পরপর আপনি আর যাই আশা করেন নিশ্চয়ই সবকিছু আইন মেনে হবে এটা আপনি আশা করেন না। এবং বাংলাদেশে কার্যত 5 থেকে 8 তারিখ কোনো পুলিশই ছিল না। সো এই সময় আরো অনেক ভয়াবহ ঘটনা ঘটতে পারতো যার কিছুই ঘটে নাই। তো বাংলাদেশের মানুষ কিন্তু সেই জায়গাতেও ক্রেডিট ক্লেম করতে পারে, সেই জায়গাতেও তারা সাধুবাদ পাবার যোগ্য। তো যাই হোক, যে প্রশ্নটি আপনি করছিলেন যে ফ্যাসিজমের প্রতীক কিনা, নিশ্চয়ই ফ্যাসিজমের প্রতীক। কেন প্রতীক? প্রতীক এই কারণেই যে তারা বারবারই চেষ্টা করেছে একটা গোষ্ঠীভিত্তিক, দলীয় এবং পরিবার ভিত্তিক টু সাম এক্সটেন্ট শাসন ব্যবস্থা কায়েম করা। শেখ মুজিব যতটা না পেরেছেন তার কন্যা তার চেয়ে এগিয়েছেন আরো শতভাগ বেশি। তিনি আরো অনেক সফলভাবে শেখ পরিবারের লতায় পাতায় নামের আগে পরে শেখ থাকলেই হয় তিনি অ্যাকোমোডেট করেছেন। এমনকি এমনও হয়েছে, মজার বিষয়, যিনি শেখ পরিবারের সদস্য নন, রক্তের সম্পর্ক নাই, কিন্তু নামের আগে শেখ লাগিয়েছেন। For example Sheikh Abdul Hai Bachchu. কি মজা, কেন আমি বলছি নামের আগে শেখ লাগিয়েছেন? কারণ আওয়ামী লীগের লোকজন পরে বলেছে যে তার নামের আগে শেখ ছিল না, এখন তিনি নতুন করে শেখ ব্যবহার করছেন। এবং এই শেখ ব্যবহার করার ফজিলত কতটুকু, যেটা আব্দুল হাই বাচ্চু যখন ব্যাংক লোপাট করে টাকা বিদেশে পাচার করতে সক্ষম হয়েছেন তখনই বোঝা গেছে শেখ নামের ফজিলত কতটুকু। সো আপনি বলতেই পারেন যে ফ্যাসিজমের প্রতীক বলেন, দুঃশাসনের প্রতীক বলেন, বাংলাদেশে গণতন্ত্র হত্যার প্রতীক বলেন, সেগুলোর প্রতীক তারা।
কিন্তু কিন্তু আপা, সেটা বঙ্গভবনে থাকলে কি সমস্যা, না থাকলে কি সমস্যা?
এটা আপনি বলতেই পারেন। এখানে আমি আসলে যেটা মনে করি, আমাদের সামনে এখন অনেক সমস্যা।
হুম
আমাদের নির্বাচন কবে হবে আমরা জানি না।
হুম
যে ঐক্য নিয়ে যাত্রা শুরু হয়েছিল সেই ঐক্যে ফাটল দেখা দিয়েছে। কারণ আজকে আপনি আপনার হেডলাইনই করেছেন ঐক্য অনৈক্য। দেখেন, অর্থাৎ বিশ্বাস অবিশ্বাস, অর্থাৎ অবিশ্বাসও কিন্তু একটু একটু করে দানা বাঁধছে, অনৈক্য তৈরি হচ্ছে।
না, বিশ্বাস অবিশ্বাস করেছি। হ্যাঁ।
আজকে হাসনাত যে কথাটি লিখলেন যে রাজনীতিবিদরা এক হয়ে যাচ্ছে, ফাঁসির মঞ্চে আমরা এগিয়ে যাচ্ছি, তার মানে কি এক ধরনের অনৈক্যের সুর, তাই না?
হুম হুম হুম
এক ধরনের বিচ্ছিন্নতার সুর, এক ধরনের অবিশ্বাসের সুর। সো এই জায়গাগুলো যত দিন যাবে তত বাড়বে। আপনি দেখতে পাচ্ছেন বাংলাদেশে আরো নানান রকম আইন শৃঙ্খলা পরিস্থিতির অবস্থা খারাপ, দ্রব্যমূল্য মানুষের হাতের নাগালে নেই, মানুষ ভীষণ রকম সাফার করছে, গার্মেন্ট ইন্ডাস্ট্রিগুলোতে অস্থিরতা।
জি
এগুলোর দিকে আমরা যদি ফোকাস না করে এখন ছবি কার রইলো বা পড়লো সেদিকে, হ্যাঁ সেটা কারো কারো সেন্টিমেন্টে নিশ্চয়ই লাগতে পারে, সেন্টিমেন্টে আঘাত করতেই পারে। সুতরাং তাদের সেই সেন্টিমেন্টের প্রতিও আমরা শ্রদ্ধা জানাই এবং সে কারণেই কিন্তু রুহুল কবির রিজভী সাহেব তিনি ক্ষমাও চেয়েছেন, দুঃখ প্রকাশ করেছেন।
জি জি আপা,
এরপর আমার মনে হয় এটা নিয়ে আর আলোচনা করার কিছু নেই।
জি, এরপরে আপনার কাছে আবার আসবো। নূর ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি। আমি যদি ভুল না করে থাকি আপনি প্রথম আমাদের এখানে আসলেন। তো শুরুতেই যেটি জানতে চাই, যে বিতর্কটি চলছে, যে এই বিতর্ক নিয়ে আসলে গণ অধিকার পরিষদের সভাপতি হিসেবে আপনার আসলে অবস্থানটাকে জানতে চাই।
আমি আপনাকে ধন্যবাদ, রুমিন আপাকে শুভেচ্ছা সহ দর্শকদেরকে শুভেচ্ছা। আমি তার কথার ওইখানে একমত যে আসলে এখন দেশের এত এত সমস্যা, সেখানে এই ছবি, ভাস্কর্য এবং কে কি বলল, এইটার চেয়ে বড় কথা হচ্ছে মানুষের সমস্যা সমাধান করে দেশকে একটা স্টেবল জায়গায় নিয়ে যাওয়াটাই সবার লক্ষ্য এবং উদ্দেশ্য হওয়া উচিত।
হুম
আমরা মূল কাজ থেকে সরে যাচ্ছি, আমরা অহেতুক কিছু বিতর্ক সৃষ্টি করছি, বিভ্রান্তি তৈরি করছি। কেউ কেউ মিডিয়াবাজির জন্য কিছু কথা বলছে, কিছু কাজ করছে, কিছু প্রোগ্রাম দিচ্ছে, কেউ সেন্সেশন তৈরির জন্য কিছু ঘটনা ঘটাচ্ছে।
হুম
যেমন ধরেন এর আগে রাষ্ট্রপতির পদত্যাগের ইস্যুতে একটা ব্যাপক হইচই হলো না, রাতে কিছু ধরেন প্রথম দিকে 30 থেকে 35 জন ছেলে মেয়েরা, ছেলেরাই বিশেষ করে তারা যে হইচই করলো, এবার সমস্ত মিডিয়া লাইভ দেখাচ্ছে যে রাষ্ট্রপতি আজকেই বঙ্গভবন থেকে বিদায় নিচ্ছে।
হুম হুম
তারপর আবার সেখানে ছাত্রদের পক্ষ থেকে একটা প্রতিনিধি গেল, আবার তার আগের দিন না ওই দিন দিনের বেলা ছাত্ররা শহীদ মিনারে 5 দফা দিয়েছিল, ছাত্র 5 দফা দিয়েছিল, তার মধ্যে রাষ্ট্রপতির পদত্যাগের অপসারণ অন্যতম একটা বিষয় ছিল।
হুম
সেই ছাত্ররা আবার সন্ধ্যায় কিন্তু বঙ্গভবন ওখানে গিয়ে বলেছে যে সেনাবাহিনীর মুখোমুখি ছাত্রদের দাঁড় করিয়ে দেওয়া হচ্ছে, এইখানে বিশৃঙ্খলা করা যাবে না। তাহলে রাষ্ট্রপতির পদত্যাগ কেন ছাত্ররা চাইলো এবং এখন পর্যন্ত অবস্থানকে আমরা জানি না। সংবিধান বাতিল হবে না সংস্কার, ব্যাপক বিতর্ক, টকশো, রাউন্ড টেবিল, অনেক ধরনের আলোচনা হচ্ছে, কিন্তু শেষ পর্যন্ত কি হচ্ছে এখন পর্যন্ত আমরা একমতে পৌঁছতে পারিনি। তো তাহলে এই আজকে আবার যেই বিষয়টি নিয়ে বিতর্ক বা আলোচনা হয়েছে যে Sheikh Mujibur Rahman সাহেবের ছবি, ওই যে আপনি বলছেন ওই ছবি তাহলে প্রথম দিন শপথ নেওয়ার সময় আপনাদের চোখে পড়েনি?
হুম
অনেক উপদেষ্টাদের মাথার উপরে যে ছবি আছে সেগুলো আপনাদের চোখে পড়ে নাই? এটা কিন্তু লেখালেখি হয়েছে, অনেকেই কথা বলেছে, তখন আপনারা কেন কেউ বঙ্গভবনে গিয়ে সরান নাই?
হুম
এবং কিছু ক্ষেত্রে ম্যাচিউরড কিছু কাজ করতে হবে, টেকনিক্যালি ডিল করতে হবে। একজন উপদেষ্টার কাজ না ওই ছবি সরানো, ছবি সরানো অনেক লোক আছে। এ সমস্ত ঘটনা তৈরি করে আরও পরিস্থিতি ঘোলাটে তৈরি করা কিংবা একটা অস্বাভাবিক মানে ঘটনার নজির স্থাপন করা, এগুলো আমরা চাই না। এখন দেশের যে সংকট, এই সংকট থেকে উত্তরণের জন্য আমাদের রিফর্ম অ্যান্ড রেকনসিলিয়েশনের দিকে এগিয়ে যেতে হবে। আমরা যদি ওই আগের মতোই বিভক্তি বিভাজনের দিকে থাকি, অমুকে দল ক্ষমতায় থাকতে আমার 5টা লোককে মারছে, তাদের এখন 60টা লোককে মারা হবে, অমুকের ব্যবসা প্রতিষ্ঠান দখল করছে, আমার এখন নতুন করে ব্যবসা প্রতিষ্ঠান দখল করতে হবে, টাকা পয়সা বানাতে হবে। এখন একদিকে যেমন বিপ্লবের কথা আমরা বলছি, আরেকদিকে তো আবার আমরা একটা নব্য দখলদারি, চাঁদাবাজি, এই চিত্রও তো দেখছি, মামলাবাজি। এই Rumeen Farhana আপা টকশোতে অনেক বলেছে, আমি বলেছি, রাজপথে আমরা বলেছি যে গায়েবী মামলা দেওয়া হচ্ছে, ঘটনার সাথে সংশ্লিষ্ট নয়, তারা জানে না। এটা হাসিনার আমলে বলেছে, আবার সেই গায়েবী মামলা তো এখনো চলছে।
আজকে আইন উপদেষ্টা বলেছেন ঢাকায় শুধু ৩৫০ গায়েবী মামলা হয়েছে।
হ্যাঁ, তাহলে এখন কথা হচ্ছে যে এই গায়েবী মামলা যারা দিয়েছে, আপনি কি তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন? ব্যবস্থা নিতে যাবেন, দেখবেন যে তারপরে বিভিন্ন ধরনের রেকমেন্ডেশন আসবে। তো তাহলে এগুলো কারা করছে? একটা শ্রেণী কিন্তু সুবিধা নেওয়ার জন্য অনেক ধরনের ঘটনা ঘটাচ্ছে। যেমন হাসনাত যেই কথাটি বলছে, যেমন এটা ঠিক যে হ্যাঁ, এই সরকার যদি ব্যর্থ হয়, ফাঁসির মঞ্চে হাসনাত না, আগে যাবে বিএনপি জামাতের লোকেরা, তারপরে 3 নাম্বার রাউন্ডে যদি যায় এই ভিপি নুররা বা গণদের, তারপরে এই ছাত্ররা। কারণ এখন পর্যন্ত এদের কোনো পলিটিক্যাল বেসমেন্ট নাই, কোনো স্ট্রাকচার নাই। যতই ছাত্ররা ফ্রন্ট ফেজে থাকুক, এভরিবডি নোজ ন্যাশনাল ইন্টারন্যাশনাল কমিউনিটিতে আন্দোলনের পেছনে বিএনপি জামাত রাজনৈতিক দল এই গত 5 বছর 6 বছর যে একটা ছাত্র এবং বিপ্লবী বিদ্রোহী গ্রুপ তৈরি হয়েছে। 2018 সালে কোটা সংস্কার আন্দোলন, 2018 সালে নিরাপদ সড়ক আন্দোলন, স্কুলের ছেলেরা এখন বিশ্ববিদ্যালয়ে গিয়েছে, হেলমেট হাতুড়ি বাহিনীর তাণ্ডব দেখেছে, এগুলোই তাদের মনে একটা দ্রোহের আগুন জ্বালিয়ে দিয়েছে এবং শেষ পর্যন্ত তারা ঠিকই রাজপথে সেটা একটা বহিঃপ্রকাশ ঘটিয়েছে। তো এখন হাসনাত যদি এটা বলে থাকে, আবার রাজনীতিবিদ যা হাত মেলাচ্ছে, কথাটা আংশিক সত্য, সব রাজনীতিবিদ হাত মিলাচ্ছে না, সব রাজনীতিবিদ আওয়ামী পুনর্বাসনের পক্ষে না। এটা তো সরকারের দিকেও এই তীর আছে যে সরকারের উপদেষ্টাদের মধ্যেই তো হত্যা মামলার আসামিরা, ফ্যাসিবাদের দোসরেরা উপদেষ্টা হিসেবে নিয়োগ পাচ্ছে, আমলাতন্ত্র নিয়ন্ত্রণ করছে। তাহলে এটা সরকারের মধ্যে আছে, রাজনীতিবিদদের দিকেও এই অভিযোগটা আসছে। এখন ছাত্র প্রতিনিধিরা, ছাত্র আন্দোলনের নেতাদের তাহলে কাজ কি? ছাত্রদের দুইজন আগে উপদেষ্টা হয়েছে, গতকালকে একজন উপদেষ্টা হিসেবে শপথ নিয়েছেন, তারপরে সব জায়গায় আরো বিশেষ সহকারী আছে। তো তাহলে ছাত্র তো গভর্নমেন্টেরই পার্ট। তাহলে একদিকে এটাকে আরেকটা ওই আওয়ামী লীগের জাতীয় পার্টির মতো একদিকে তারা এই সরকারে, আবার একটা পোর্শন ওই চাইনিজদের মতো ধরেন ধরেন সরকারি দল যারা বিরোধী দল তারা এইভাবে বিরোধিতা করবে সেন্সেশন তৈরির জন্য এবং মানুষের একটা বিভ্রান্তির মধ্যে পড়বে। পরে রিজভী ভাই বক্তব্য দিয়ে আবার আর একটা চাপে ধরেন বক্তব্য আবার রিভার্স করা লাগে, সংশোধন করা লাগে। মানে পরিস্থিতিটা এরকম যে মানুষকে তো বিভ্রান্ত করছে বিভিন্ন ধরনের বিভিন্ন দিক থেকে। যেই কারণে আপনি যেটা বলছেন আপনার প্রোগ্রামে যে হেডলাইন বিশ্বাস অবিশ্বাস, এখন যেটা রুমিন আপা বলেছে এই কথা অনেকে বলতে চায় না, কিন্তু আমি স্পষ্ট গত কয়েকদিন ধরে বলছি এবং এটা আরো বলে যাব, 5ই অগস্টের পূর্বে বিরোধী দলসমূহের মধ্যে যে ইস্পাত সম ঐক্য ছিল হাসিনা হটানোর জন্য, এখন ইস্পাত না, এটা কচু পাতার পানির মতো ঐক্য হয়ে গেছে, যে কোনো সময় ধাক্কা দিলে ওইদিকে পড়ে যেতে পারে।
তো এই যে কচু পাতার পানি হয়ে গেছে কোটা, এটার দায় কার? বা মানে
আমি প্রধানত দায় দেব এই আন্দোলনের যারা নেতৃত্ব পর্যায়ে ছিল, ছাত্র নেতৃবৃন্দ, তাদেরকে, because তারা জাতীয় ঐক্যের সেন্টারে ছিল, কেন্দ্রবিন্দুতে ছিল। তারা হঠাৎ করে এই সরকার পতনের পরে রাজনীতি করবে, সংগঠন খুলতেছে, উপদেষ্টা বানাচ্ছে, ডিসি বানাচ্ছে, এসপি বানাচ্ছে, এই কাজগুলো করতে গিয়ে কিন্তু রাজনৈতিক দলগুলো দেখেছে যে ঘটনা কি, তাদের আন্দোলনে সাপোর্ট দিলাম আমরা ফাইন্যান্সিয়ালি, নেতাকর্মী সব জায়গাতে। ধরেন এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, এখানে তো ছাত্র অধিকার যে আমাদের ছাত্র সংগঠন এরা ছিল, ছাত্র শিবিরের লোকেরা ছিল, ছাত্র দলের লোকেরা ছিল, বিএনপির লোকেরা ছিল, জামাতের লোকেরা ছিল। এই আন্দোলনের এই যে আপনার 17 তারিখ, আপনার 17 তারিখ আমরা রাজনৈতিক দলগুলোর সাথে আলাপ করে, এই যখন আবু সাইদের মৃত্যুর পরে রংপুরের ঘটনার পরে আমরা আলাপ করলাম সব রাজনৈতিক দলগুলোর সাথে যে আমাদের একটা সর্বদলীয় কর্মসূচি দরকার। বিএনপি সহ আলোচনা করে আমরা সর্বদলীয় মিছিল ঘোষণা করলাম 17 জুলাই।
হুম
18 জুলাই সেই যে গায়েবানা জানাজা প্রথম ছিল 17 জুলাই, সেই গায়েবানা জানাজায় যখন বিভিন্ন লোককে অ্যারেস্ট করা হলো, সেখানেও হামলা করা হলো, আমরা 18 তারিখ আমরা সর্বদলীয় মিছিল দিলাম, যে মিছিল থেকে রিজভী ভাই গ্রেপ্তার হয়েছে।
হুম বাইতুল মোকাররম ছিল।
আমি 18 তারিখ দিবাগত 19 তারিখ রাতে আমি গ্রেপ্তার হয়েছি, খসরু ভাই গ্রেপ্তার হয়েছে, নজরুল ইসলাম খান গ্রেপ্তার হয়েছে, অনেক বিএনপি জামাতের সেক্রেটারি জেনারেল সহ অনেকে গ্রেপ্তার হয়েছে। কারণ এই 17 তারিখ থেকে কিন্তু আন্দোলন আর ছাত্রদের মধ্যে নাই, রাজনৈতিক দলগুলো ফুল দমে এনগেজ হয়ে গেছে। এখন বলতে গেলে অনেকে জাতীয় বেইমান হবে, এখন অনেকে বিপ্লবী সেজেছেন, কিন্তু 17 তারিখে আমি নিজে কথা বলেছি। আমি ডিজিএফআই ভাইদেরকে অনুরোধ করবো, তাদের কাছে আমাদের সমস্ত কল রেকর্ডগুলো আছে, কাদের সাথে 17, 18 তারিখ 19 তারিখ রাত পর্যন্ত গ্রেপ্তার হওয়ার আগ পর্যন্ত কথা বলেছিলাম, সেই রেকর্ডগুলো আপনারা ইউটিউবে ফাঁস করে দেন, আপনারা নিজেরা সংগঠিতভাবে না করে যে দেখতে পারবেন কোন নেতা সেদিন কি বলেছিল। আমরা যখন বলছিলাম ভাই Sheikh Hasina এইভাবে 400 450 মানুষ হত্যা করে যদি ক্ষমতায় থাকে, আপনার আমার এই দেশে রাজনীতি করার অধিকার থাকবে না।
হুম
ফুটবলের মতো আমাদেরকেও কিন্তু পেটাইবে আর গুলি করবে। কাজেই এক দফার বিকল্প নাই। তারা পরিষ্কার বলেছিল না এক দফার মধ্যে আমরা নাই। কিসের এক দফা? ছাত্ররা কোটার দাবিতে নামছে, কোটা। এমনকি এই আন্দোলনে আজকে ভাইব্রেন্ট ফোকাস নেতৃবৃন্দ, তাদেরকে যখন আমি বারবার ইনসিস্ট করতেছিলাম যে ভাই দেখো তোমরাও মামলায় ফাঁসবা আমরাও ফাঁসবো, এক দফার বাইরে আর ব্যাক করা যাবে না, আমতা আমতা করে বলতেছিল ভাই আমরা তো এক দফার জন্য আসি নাই, আমাদের দাবি ছিল কোটা, এটা কি ঠিক হবে? আমাদের এই মামলার দায়ভার কেন নেব? ছাত্র সে সময় বলেছিল ভায়োলেন্সের দায়ভার আমরা নেব না, সহিংসতার সাথে আমরা জড়িত না। এদের দায়রাতে তারা চেষ্টা করেছে না, ডিবি কার্যালয়ে তারা আন্দোলন এক প্রকারের স্থগিত করার ঘোষণা দিয়েছিল না। বাইরে থেকে যে আন্দোলনটা চলেছে রাজনৈতিক দলের পৃষ্ঠপোষকতায় নেতৃত্বে নির্দেশনায় চলেছে, এবং সেখানে বিএনপি চেয়ারম্যান জনাব তারেক রহমান লন্ডন থেকে আমাদের সাথে অনেকজনের যোগাযোগ করেছে, রসদ এটা বলা উচিত নয় ওইভাবে, ফাইন্যান্সিয়ালি বিভিন্নভাবে বুদ্ধিভিত্তিক সহযোগিতা করেছে।
হুম হুম
তো কাজে এখন সেই ছাত্ররা কেন রাজনৈতিক দলের বাইরে তারা এই যে তাদের মনমতো একটা সরকার গঠন করতে প্রধান উপদেষ্টাকে বাধ্য করলো? তাদের উচিত ছিল একটা জাতীয় সরকার করা, এই জাতীয় সংকট জাতীয় দুর্যোগ সবাইকে নিয়ে মোকাবেলা করা।
জি নূর ভাই, আপনার কাছে
তারা কেন ক্রিম খেতে শুধু ছাত্রদের নিয়ে সরকার গঠন করতে গেল এবং আজকের এই ক্রাইসিস?
রুমিন আপা, যেটা আলোচনা ছিলাম যে ঐক্যের কথা, যে আগে ইস্পাত কঠিন ঐক্য ছিল, এখন ঐক্যে কিছুটা ফাটল ধরেছে। যদি নূর ভাই বললেন যে কচু পাতার পানির মতো হয়ে গেছে, আমার অনেক এই কথাগুলো আসছে যে ছাত্র জনতার রক্তের ওপর দাঁড়িয়ে আওয়ামী ফ্যাসিবাদকে পুনর্বাসন করার চেষ্টা করছে, কারা করছে এবং ঐক্যের ফাটলটা মেরামত আসলে কিভাবে হবে?
আমি ঐক্যের ফাটলে যাওয়ার আগে একটা কথাই বলি, আমাদের এ সময়ের যে কোনো ভুল, যে কোনো অনৈক্য যে কোনো হোঁচট খাওয়ার পুরো সুবিধাটা কিন্তু আওয়ামী লীগ সরকার, মানে আওয়ামী লীগ পাবে দল হিসেবে।
হুম
এবং আওয়ামী লীগ যদি কখনো পুনর্বাসিত হয় বাংলাদেশে, তার দায়ভার কিন্তু অন্য রাজনৈতিক দল এবং যারা এখন সরকারে আছে এবং যারা সমন্বয়ক ছাত্র কেউই এড়াতে পারে না। হ্যাঁ, ছাত্র জনতার একটা অভ্যুত্থানের ফসল হচ্ছে ৫ই অগস্টের পরে আমরা যে সরকারটি পেলাম সেটি। তবে এটাকে আপনি অস্বীকার করতে পারেন? গত ১৫ বছর প্লাস 1/11-এর ২ বছর বিএনপি, জামাত সহ অন্যান্য যেই পলিটিক্যাল পার্টি আছে বিরোধী দলে যারা ছিল, তাদের উপরে কি অবর্ণনীয় অত্যাচার হয়েছে?
হুম হুম
আমরা কি ভুলে যাব যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তার পুত্র বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান থেকে শুরু করে বিএনপি ওয়ার্ড লেভেলের একটা কর্মী, কেউ শান্তিতে একদিনও থাকতে পারে নাই। দেশনেত্রীকে এই বয়সে মিথ্যা মামলায় কারাগারে থাকতে হয়েছে। তিনি সুস্থ মানুষ ছিলেন, আজকে কেন তার শারীরিক অবস্থার এই অবনতি? সরকার, আওয়ামী সরকার কি সেই দায় এড়াতে পারে? পারে না। ভিপি নূরের ব্যাপারে আমি সংসদে দাঁড়িয়ে বলেছিলাম, দুদিন পর পর তাকে তুলে নিয়ে গিয়ে নৃশংসভাবে টর্চার করা হয়। এটা কি ধরনের সরকার? তো আপনি কার অবদানকে অস্বীকার করবেন? আপনি কার অবদানকে খাটো করে দেখবেন? এবং কেন আপনি মনে করবেন যেটা মাত্র এক মাসের একটা অভ্যুত্থান? না ভাই, এক মাসে অভ্যুত্থান তৈরি হয় না, হতে পারে না। ১৫ বছর নেতাকর্মী প্রত্যেকে মাঠে লড়াই করেছে, টেলিভিশনে যুদ্ধ করেছে। আমরা জানি আমাদেরকে কিভাবে এক একটা শোতে হেনস্থার চেষ্টা হয়েছে। একটা আওয়ামী লীগের নেতা, সেই সঙ্গে একটা আওয়ামীপন্থী বুদ্ধিজীবীদের এনে আপনারা প্রত্যেকটাই মোটামুটি সকল চ্যানেলই এক ধরনের মজা পেত বিএনপিকে নিয়ে প্রশ্ন করতে, যে আপনারা এখন কি করবেন, আবার তো একটা নির্বাচন হয়েই গেল। মনে হয় যেন আপনাদের কারো উৎসাহ আনন্দও কিন্তু, মানে মিডিয়া বলছে, আপনাদের বলতে don't take it personally, মানে মিডিয়ার উৎসাহ আনন্দ কোনো অংশে কম ছিল না। তো এইগুলো পার হয়ে তো আসলে অভ্যুত্থান। তো এটাকে আসলে এক মাস বা এক মাস ৫ দিনের অভ্যুত্থান বা একটা বিশেষ গোষ্ঠীর অভ্যুত্থান বললে খুবই ভুল হবে। পাবলিক ইউনিভার্সিটির যেমন অবদান আছে, প্রাইভেট ইউনিভার্সিটির অবদান আছে। এখন আপনি আমাকে বলেন, পাবলিক ইউনিভার্সিটির প্রথমেই ঢাকা বিশ্ববিদ্যালয়, এবং যারা এসছেন সকলেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কয়জন মারা গেছে? জাহাঙ্গীরনগরে কয়জন? রাজশাহী বিশ্ববিদ্যালয় কয়জন? চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কয়জন? সিলেট বিশ্ববিদ্যালয় কয়জন? খুলনা বিশ্ববিদ্যালয় কয়জন? প্রাইভেট বিশ্ববিদ্যালয় কতজন? সেগুলো কোনোটা না দেখে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় করলাম। বৈষম্য তো শুরু হলো, অনৈক্য তো শুরু হলো, রাজনৈতিক দলগুলোর ব্যাপারে আমরা তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলা শুরু করলাম। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আওয়ামী লীগও তার ব্যাপারে কথা বলতে 10 বার চিন্তা করে বলতো, কারণ তিনি এতটাই স্বচ্ছ ইমেজের, এতটাই প্রাজ্ঞ, এতটাই বিজ্ঞ, এতটাই সিজন পলিটিশিয়ান। তাকে নিয়েও আমরা দেখলাম ছাত্রদের এক ধরনের ট্রলিং তার কোনো কোনো বক্তব্য নিয়ে। দেখলাম মির্জা আব্বাস, যার অবদান বিএনপিতে অনস্বীকার্য, তাকে নিয়েও কথা হচ্ছে। বাবু গয়েশ্বরচন্দ্র রায়, ওনারা প্রত্যেকেই তো লেজেন্ডারি পলিটিশিয়ান, ওনাদেরকে নিয়ে বাচ্চা বাচ্চা ছেলেরা কমেন্ট করছে।